উদ্দেশ্যে কিছু বলবে নাকি?
ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় একজন সিঙ্গার হয়তো আমাদের মাঝে উনি বেঁচে নাই, কিছুদিন আগে উনি মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের মানে জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী জুবিন গার্গ, তো ওনার শ্রদ্ধেয় মানে ওনার স্মরণে আমি একটি গান গাইবো, ওনারই গাওয়া গান।
হুম।
যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই দর্শক বন্ধুরা আমাকে ক্ষমা করে দিবেন, কারণ অত বড় মাপের শিল্পীর মতো তো আমরা গাইতে পারবো না, তারপরেও গাওয়ার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই।
আসলে ওনার গানগুলো আমার কাছে এত ভালো লাগে মানে বলার বাহিরে, তো আমি ওনার গানই একটু বলবো, আশা করি ভালো লাগবে।
ঠিক আছে, গাও।
সোনার বরণ পাখি রে তোর হেগুন বড় নাখি, সোনার বরণ পাখি রে তোর হেগুন বড় নাখি, দেশের পাখি বিদেশে গেল মুখে দিয়া ফাঁকি রে সোনার বরণ, ওরে পাখি রে সোনার বরণ, ওরে পাখি রে, বাদশার হাতে বুঝিলুম রে দুধ ভাত দিয়া, বাদশার হাতে বুঝিলুম রে দুধ ভাত দিয়া, যাবার বেলায় গেল পাখি মুখে দিয়া ফাঁকি রে সোনার বরণ, ওরে পাখি রে সোনার বরণ, ওরে পাখি রে। আসলে এমনিতে লাগছে ঠান্ডা, মানে দাওয়াত বাড়ি যায় পানি খাইছি আর ঠান্ডা লেগে গেছে। তারপরে ওনার গানগুলা মানে এমন করে গান বলে মানে হৃদয় মাঝে গাইতে থাকার মতো। তো ওনার অনেক গানই আছে, গানগুলো আমার কাছে অনেক ভালো লাগে। সেইখান থেকে কিছু গান আমি লিখছি, তার মধ্যে থেকে আমার এই গানটা অনেক ভালো লাগছে, এই জন্য এই গানটা মানে বারবারই বলার ইচ্ছা হয়।
না না, খুব ভালো হয়েছে গানটা।
এই জন্য সকালবেলা চান্স পাইছে আর শুরু করে দিয়েছে।
তো কেবল শুরু।
তার মানে খালি আজকে সারা সারা দিন এই গানটাই যাবে মনে হয়।
হ্যাঁ, না এই গান যাবিলা তো, ওনারই অনেক গান আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ইনারই গান যাবে আজকে, বুঝেছি, বোঝা গেছে।
হ্যাঁ, ওই যে একটা গান আছে, ওই যে তোর হচ্ছে তোর নাম ছবি একটা আছে, ওই গানে ওই যে একটা গান নাই বুকের পাঁজর ভেঙে বিধি, ওই গানটা আরো বেশি ভালো।
হ্যাঁ।
ওইটা হচ্ছে আমি পারি না, ইমন পারে, আমার অত টান আমার দেওয়ার মতো ক্ষমতা নেই, ইমন সুন্দরভাবে গায়। কিন্তু আমাদের ওই যিনি হচ্ছে গাইতো ওনার মতো গাওয়া হয় না। তো আমি যে গানটা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই দর্শক বন্ধুরা আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তুই কিছু কব নাকি?
তো সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।